Burdwan বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনর, হ্যাঁ ভারতের প্রশাসন, এখান থেকে দিচ্ছি আজকে তোমাদের লাস্ট মিনিট সাজেশন। যা কিছু প্রশ্ন দেবো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য, সেই প্রশ্নগুলোই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যেমন তুমি দেখছো, ভালো লাগলে তোমার বন্ধুদের শেয়ার করো। বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার যা কিছু পড়েছো এর আগে, আজকের এই ফাইনাল সাজেশনে মিলিয়ে নাও। হ্যাঁ, চতুর্থ সেমিস্টার এক্সামের প্রাককালে তোমাদের দিতে এসেছি রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন। প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের আজকে নিয়ে এসেছি দুটো প্রশ্ন বা তিনটে প্রশ্ন, যে দুটো বা তিনটে প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শুধুমাত্র একটা বই নয়, তিনটে চারটে বইকে দেখে নিয়ে ভেরিফাই করার পরবর্তীকালেই তোমাদের সামনে নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞান মাইনরের এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। প্রত্যেকটা প্রশ্ন তৈরি করতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার আগে একটি মাত্র কথা বলে দেবো, যে সকল স্টুডেন্টরা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছো তাদেরকেও বলবো যেমন, তেমনই বলবো যারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করোনি তাদেরকেও বলবো ভালো করে মনোযোগ সহকারে আজকে দেওয়া গুরুত্বপূর্ণ সাজেশনের প্রত্যেকটা প্রশ্নকে খাতায় নোট ডাউন করে নেবে, তারপর দেখে নেবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করেছো তো। তার সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তারপর গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। যে সকল স্টুডেন্টরা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছো তাদের প্রত্যেকে বলবো এই ভিডিওটা শেষ হওয়ার পরবর্তীকালে তোমরা আমাকে মেসেজ করো, আমাকে মেসেজ করার পরবর্তীকালে জানিয়ে দেবো তোমরা প্রত্যেকে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান মাইনরের আরও একটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞান মাইনর এসএকিউ প্রশ্নোত্তরের আরও একটা গুরুত্বপূর্ণ পিডিএফ। তার জন্য তো কোনো পারিশ্রমিক দিতে হচ্ছে না, কারণ তোমরা একবার আমাকে পারিশ্রমিক প্রদান করেছো, একবার দিয়েছো, এর পরবর্তীকালে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র মেসেজ করো এবং তোমরা আমার কাছ থেকে নিয়ে নাও রাষ্ট্রবিজ্ঞান মাইনর এসএকিউ প্রশ্নোত্তরের পিডিএফ। চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর বাকি কথা তোমাদের ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করতেই হবে, হ্যাঁ ফাইনালি তৈরি করতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তার প্রথম প্রশ্নটা তোমরা প্রত্যেকে প্রস্তুত করে রাখছো, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। পরীক্ষায় প্রশ্নটা আসছেই, এই প্রশ্নটাই আবার ঘুরিয়ে অন্যভাবে আসতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে ভারতের সংবিধান যুক্তরাষ্ট্রীয় না এককেন্দ্রিক আলোচনা করো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ভারতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। তোমাদের এখানে বলে দেবো ভারতের কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো যে কথাটা বলা হচ্ছে, মনে রাখবে এখানে প্রশাসনিক সম্পর্ক আর আর্থিক সম্পর্ক বিষয়ে তোমাদের আলোচনা করতে হবে। এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, সংসদীয় শাসন ব্যবস্থা কাকে বলে। ওর সঙ্গেই করে রাখবে ভারতের সংসদীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো।
নেক্সট প্রশ্ন, হ্যাঁ নেক্সট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে রক্ষিত হয় তা লেখো। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, সেই প্রশ্নটাকেও খাতায় নোট ডাউন করবে, পরীক্ষায় দিতে পারে ভারতে বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের দিই, তার আগে বলে রাখবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটায় দেওয়া প্রত্যেকটা প্রশ্ন যেমন তুমি তৈরি করছো তেমনই তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি করে শেয়ার করো। তো দেখো নেক্সট গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ইউপিএসসি এর গঠন ও কাজ উল্লেখ করো। 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, আইএএস বা আইপিএস অফিসারের প্রশিক্ষণের ওপর একটি টিকা লেখো। তোমাদের বলে দেবো আইএএস এবং আইপিএস যে অফিসার রয়েছে তার প্রশিক্ষণের ওপর টিকা লিখতে বললে এদের নিয়োগ এবং প্রশিক্ষণ সম্পর্কে তোমাদের লিখতে হবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সংবিধানের 320 নম্বর ধারার কাজগুলি কি কি? দিয়ে দিলাম গুরুত্বপূর্ণ এখান থেকে তিনটে প্রশ্ন। চলে আসছে নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায়ে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, প্রত্যেকটা অধ্যায় থেকে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি এবং প্রত্যেকটা প্রশ্নকেই তৈরি করতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের এক্সামের জন্য। তো নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন রয়েছে, ভারতে ক্যাবিনেট সচিবালয়ের গঠন ও কাজগুলি উল্লেখ করো। যেমন তুমি তৈরি করে রাখছো তেমনই তৈরি করে রাখবে, ভারতে কেন্দ্রীয় সচিবালয়ের গঠন ও কাজগুলি উল্লেখ করো। তোমাদের বলে দেবো কেন্দ্রীয় সচিবালয়ের গঠন ও কাজ আর ক্যাবিনেট সচিবালয়ের গঠন ও কাজ, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মাইনরের এক্সামে আসছে, তাই দুটো প্রশ্নকেই ভালো করে তৈরি করে রাখতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্নই রেখেছি, হ্যাঁ গুরুত্বপূর্ণ দুটো বা তিনটে বলেছি, এখান থেকেও গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। প্রথম প্রশ্নটা করে রাখবে, পশ্চিমবঙ্গের রাজ্য মুখ্য সচিবের ক্ষমতা ও কাজগুলি উল্লেখ করো। তেমনই 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, পশ্চিমবঙ্গে বিভাগীয় কমিশনারের ক্ষমতা ও কাজগুলি লেখো। তারপরের অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা করবে, জেলা শাসক কিভাবে নিযুক্ত হন। ওর সঙ্গে করে রাখবে, জেলা শাসকের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। জেলা শাসক মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ভালো করে তৈরি করে রাখবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন আমি রেখেছি, মহকুমা শাসক বা এসডিও কি, ওর সঙ্গে করে রাখবে তার কাজগুলি উল্লেখ করো। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন রয়েছে, জেলা পুলিশ সুপার বা এসপি এর কাজগুলি উল্লেখ করো। শেষ অধ্যায় বাকি রয়েছে, তার আগে গুরুত্বপূর্ণ একটা কথা তোমাদের প্রত্যেককে বলে দেওয়া প্রয়োজন। আজকে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেমন তোমরা তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য তৈরি করছো, তেমনই বলে রাখবো, যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাচ্ছ না, যদি মনে হয় আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ পিডিএফ আনসারের প্রয়োজন রয়েছে, কারণ যে প্রশ্নগুলো আজকে দিচ্ছি সেই প্রশ্নগুলোই, হ্যাঁ সেই প্রশ্নগুলোই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে পিডিএফ যদি প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কিভাবে আমার কাছ থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ, তার সঙ্গে পেয়ে যাচ্ছ 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর একসঙ্গে, সেটা তোমাদের প্রত্যেককে জানিয়ে দেওয়া হবে। চলে আসছি শেষ অধ্যায়। শেষ অধ্যায়ের গুরুত্বপূর্ণ এখানে আমি 4টে প্রশ্ন রেখেছি, বাদ দেওয়া যায়নি কো। এই সিলেবাস থেকে তোমাদের 4টে প্রশ্ন রাখতেই হয়েছে শেষ অধ্যায়ে। তার এখান থেকে প্রথম প্রশ্ন করে রাখবে, আরটিআই আইন সম্পর্কে যা জানো লেখো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমরা করে রাখবে, লোকপাল কিভাবে নির্বাচিত হন, তার কাজগুলি কি কি। 3 নম্বরের প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, লোকায়ুক্ত কি, ওর সঙ্গে লোকায়ুক্তের কাজগুলি লেখো। একদম শেষ প্রশ্ন, হ্যাঁ একদম শেষ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, প্রশাসনিক সংস্কার বলতে কি বোঝায়, ওর সঙ্গে করে রাখবে প্রশাসনিক সংস্কার প্রয়োজন হয় কেন, তার সঙ্গে করে রাখবে ভারতে এর সমস্যাগুলি কি কি। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলোই তোমাদের চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার সঙ্গে বলে দিয়েছি, যদি এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের প্রয়োজন লাগে, 2, 5, 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ আকারের প্রয়োজন লাগে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করছো। আর যদি প্রয়োজন না লাগে, যে প্রশ্নগুলোকে দিয়েছি তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করো। এবং বলবো এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্নই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা এক্সাম দেওয়ার পরবর্তীকালে তোমরা বুঝতে পারবে। এবং খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আবার নিয়ে আসছি, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো। এখনকার জন্য টাটা।